কেউ প্রতিরোধ করতে পারবে না। মুস্তাফিজ ভাই যদি নির্বাচন
বিষ্ণুপুরের মাটি, বিষ্ণুপুরের মাটি।
বিষ্ণুপুর ইউনিয়নের নয়নের মণি, সবার হৃদয়ের স্পন্দন আমাদের ছিল এবং বারবার কারাবন্দী হয়েছেন, অনেক হামলা মামলার আসামি হয়েছেন, লুটপাট হয়েছে।
মুখের কাছে নেন।
এই জনপ্রিয়
দাও বাড়া।
সৈনিক ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই মুস্তাফিজ এমন একজন মানুষ যে ডাক দিলে বিষ্ণুপুর ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে, সব গ্রাম থেকে, সব মহল্লা পাড়া থেকে লোক ছুটছেন মোল্লা মুস্তাফিজুর রহমান। এই মুস্তাফিজুর রহমানের বহিষ্কার আমরা মানি না। তাকে পুনরায় বহল করে বিষ্ণুপুরে নির্বাচন করার সুযোগ করে দেওয়া হোক। আমরা এমন অনশন ধর্মঘট পালন করব যে একটা মানুষও একটা দানা পানা খাবো না যতক্ষণ পর্যন্ত মুস্তাফিজ। এই অনুরোধ করে আমি জানাতে চাই, বাগেরহাটের সমস্ত জেলা সৈনিক বা জেলা যত নেতৃবৃন্দ আছেন, আমি সবাইকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা রোজ অনেক কষ্ট করছেন, কার জন্য? কার জন্য এত কষ্ট করতে যাচ্ছেন? হতে পারে আমাদের অনশন ধর্মঘট পালন করতে পারি আমরা। আপনাদের মাঝে বক্তব্য রাখছেন আমাদের যুবনেতা শহীদুল ইসলাম শহীদ ভাই।
রহমানির রহিম। উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের বিষ্ণুপুর ইউনিয়ন থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতা নেতৃবৃন্দ, মা বোনেরা, হচ্ছে মুস্তাফিজ। কেউ প্রতিরোধ করতে পারবে না।
মুস্তাফিজ ভাই যদি নির্বাচন, আমাদের বিষ্ণুপুর ইউনিয়নে তাকে বাদ দিলে কোনো বিএনপি আছে বলে আমি মনে করি না। তাকে অবৈধভাবে হিংসান্বিত হয়ে একটা মহল তাকে বহিষ্কার করেছিল, কিন্তু সে বহিষ্কার এই বিষ্ণুপুর ইউনিয়নবাসী মানে না, মানে না, মানে না। আমরা কখনো মেনে নেব না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে এ বহিষ্কার আমরা মানি না। এ বহিষ্কার যদিও প্রত্যাহার হয়েছে, কিছু কুচক্রী মহল, আওয়ামী লীগের গোলাম, পাঁচাটা গোলাম দালাল, তারা বলতেছে মুস্তাফিজ ভাইয়ের কোনো বহিষ্কার আদেশ নাকি এখনো বহাল রয়েছে, কিন্তু আমরা জানি মুস্তাফিজ ভাইয়ের কোনো প্রকার বহিষ্কার এখন নাই, সে বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছিল। যারা 17 বছরের ভিতর ধরে একটা মামলা খায়নি, হামলা খায়নি, যারা পর্যন্ত এখনো গোলাপবাগ মাঠ চেনে না, পল্টন ময়দান চেনে না, বাগেরহাটের রাজপথ চেনে না, খুলনা তারুণ্য সমাবেশ চেনে না, তারাই নাকি নির্বাচন করবে।
ইউনিয়নের ত্যাগী নেতা জনাব জননেতা মোল্লা মুস্তাফিজুর রহমানকে আবার পুনরায় বিষ্ণুপুর ইউনিয়নে রাজনীতি দেখতে চাই এবং তাকে সভাপতি বানাতে চাই। একটা কুচক্রী মহল, আওয়ামী লীগের পাঁচটা দালাল 5 তারিখের পরে এসে আওয়ামী লীগ সেজে তারা মুস্তাফিজের বিরুদ্ধে বিভিন্ন কুৎসা রটাচ্ছে এবং তারা চাচ্ছে যে মুস্তাফিজ যেন নির্বাচন না করতে পারে। তাই মুস্তাফিজ যদি বিষ্ণুপুর ইউনিয়নে নির্বাচন না করতে পারে, তাহলে কোনোভাবে বিষ্ণুপুর ইউনিয়নে নির্বাচন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। হাওলাদার শাহিদুল ইসলাম শাহিদ, সাবেক যুবনেতা, যুবদলের সাধারণ সম্পাদক, বিষ্ণুপুর ইউনিয়ন। মুস্তাফিজুর রহমানকে আমরা পুনরায় দেখতে চাই।
সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক মোল্লা মুস্তাফিজুর রহমানকে বর্তমান আহ্বায়ক জনাব তালিম সাহেব একাই সে তাকে বহিষ্কার করেছে। এই বহিষ্কার বিষ্ণুপুর ইউনিয়নের কোনো মানুষ মানে না। বিষ্ণুপুর ইউনিয়নের বিএনপি ত্যাগী নেতা কর্মী যারা, তারা সারা জীবন এই 18 বছর এককভাবে মুস্তাফিজের পিছনে থেকে বাগেরহাটের সকল সকল কার্যক্রম পরিচালনা করছে। এই কার্যক্রমের পরিপ্রেক্ষিতে এখন মুস্তাফিজ ছাড়া বিষ্ণুপুর ইউনিয়নে আগামী যে দ্বিবার্ষিক সম্মেলন, এই দ্বিবার্ষিক সম্মেলন মুস্তাফিজ ছাড়া কোনো প্রকারে সম্ভব নয়। আমরা আমরা পুনরায় তাকে বিএনপির নেতারা তার বহিষ্কারাদেশ ইতিমধ্যে প্রত্যাহার করা হয়েছে। আমরা এই প্রত্যাহার করার পক্ষে তাকে পুনরায় নির্বাচন করতে দেওয়া এবং তার স্বপদে বহাল রাখার জন্য আমরা সকল নেতাকর্মী এবং আমাদের বিএনপি নেতাদের উপর আমাদের বিশ্বাস আছে, তারা আমাদের এই মোল্লা মোস্তাফিজুর রহমানকে পুনরায় সেই পদে বহাল করবে এবং নির্বাচন করার জন্য তাকে দায়িত্বপ্রাপ্ত সকলে নির্বাচন করার জন্য তাকে সেই নির্বাচনে তাকে সদস্য করবে। এই সম্মেলন 21 তারিখ ঘোষণা করেছে। ইতিমধ্যে তাকে তাকে মোল্লা মোস্তাফিজুর রহমানকে প্রত্যাহার করা, তার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। এখন কিছু লোক যারা এই আপনারা ভিডিও ফুটেজ দেখবেন, 5 তারিখের আগে যদি তাদের একটা মিছিল মিটিং কোথাও থাকে, তারা বাগেরহাট, কেউ বাগেরহাট ছিলেন না, কেউ বাড়ি বসে হাস্য রহস্য আওয়ামী লীগের সাথে মিলে করেছে। সেই সব লোক এখন নামধারী বিএনপি সাজে আসে, বিএনপির ছত্রছায়ায় কিছু কিছু কুচক্রী মহলের সাথে মিশে আমাদের মোল্লা মোস্তাফিজুর রহমান তাকে ত্যাগী নেতা, সে যাতে নির্বাচন করতে না পারে, বিষ্ণুপুর ইউনিয়নের বিএনপি যাতে ধ্বংস হয়ে যায়, সেই লীলা খেলায় নেচে উঠেছে। আমরা।
কথা বলেন, আপনারা কথা বলেন, আপনাদের যে কথাগুলো সেই কথা বলেন।